আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের দর্শন পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। তো তোমাদের দর্শন পঞ্চম পত্রের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বুধবার সাতাশ তারিখ দর্শন পঞ্চম পত্র। ইনশাআল্লাহ এই ভিডিওতে দর্শন পঞ্চম পত্রের ক বিভাগের সাজেশান, খ বিভাগের সাজেশান এবং গ বিভাগের সাজেশন নিয়ে আলোচনা থাকবে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো দর্শন পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বুধবার সাতাশ তারিখ। তো ইনশাল্লাহ এটি হলো দর্শন পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশনে তোমরা যদি কমপ্লিট করো তোমাদের পরীক্ষার নব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। আর ইনশাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলোই নিয়েই কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে। অর্থাৎ এখন তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, ইনশাল্লাহ সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। ইনশাল্লাহ তোমরা এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা নব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর এই সাজেশনের বাইরে তোমাদের আর পড়ার প্রয়োজন হবে না। এখানে থাকছে গ বিভাগের সাজেশন, থাকছে খ বিভাগের সাজেশন, থাকছে ক বিভাগের সাজেশন। তাই তোমরা যারা এই প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তাই তোমরা যারা সাজেশনটি কিনে নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি ক্রয় করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তোমরা চাইলে এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে ইমোতে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এখন তোমাদের এই সকল বিষয়ের শর্টকাট ফাইনাল সাজেশন ইনশাআল্লাহ রেডি আছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী ফাইনাল সাজেশনগুলো রেডি আছে। ইতিহাস পঞ্চম পত্র, ইতিহাস ষষ্ঠ পত্র, ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্র। এরপরে দর্শন পঞ্চম পত্র, দর্শন ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র, সমাজবিজ্ঞান পঞ্চম পত্র, সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র। ইনশাআল্লাহ এগুলো সাজেশন কিন্তু রেডি আছে। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।